যে আমাদের কোলে ওঠার আর বয়স নেই, আপনাদের যে হুজুর আছে নওশাদ সিদ্দিকী তাকে কোলে নিন, সেটাই অনেকটা ভালো হবে। এত লোয়ার ক্লাস, শিক্ষা নেই আমরা জানি, কিন্তু এত অশিক্ষা আমি ভাবতেই পারছি না। এরা কোনটা বাবার কোনটা খালু চিনে না, কোনটা মাসি আর কোনটা পিসি সেটাও এরা ভুলে গেছে। যে ধরনের ভাষা ব্যবহার করে, আমি জানি না জঙ্গলের জন্তুরা যদি কথা বলতে পারতো তারা এই ধরনের ভাষা ব্যবহার করতে পারত না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ধরনের আক্রমণ! আমরা বাংলার মা বলি, একজন মা যেমন তার সন্তানকে আগলে রাখে, কেন্দ্রের হাজার বঞ্চনা থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় আজকের গোটা বাংলাকে আগলে রেখেছেন। আজকে জন্ম থেকে মৃত্যু মানুষের পাশে দাঁড়িয়েছেন। এখানে আমাদের মুসলমান ভাইরা আছেন, চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে ফুরফুরা শরীফের ট্রাস্ট হয়েছিল? আমি সকলের কাছে অনুরোধ করছি, একবার হাত তুলে বলুন যে এখানে ফুরফুরা শরীফ কোনো ট্রাস্ট ছিল? থাকলে হাত তুলে, না থাকলে ছিল কিনা হাত তুলে বলবেন। ছিল? ছিল না কি? ছিল না তো। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর ফুরফুরা শরীফের ট্রাস্ট তৈরি হয়েছে, ঘুটিয়ারি শরীফের গাজা বাবার ট্রাস্ট তৈরি হয়েছে, আজকের বিষ্ণুপুরে পিত্তলা মাজারের কোটি কোটি টাকা ডেভেলপমেন্ট হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল বলে আজকের পুরীর জগন্নাথ মন্দির আড়াইশো কোটি টাকা দিয়ে হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল বলে আজকের সাগরের কপিলমুনি আশ্রম কোটি কোটি টাকা দিয়ে উন্নয়ন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল বলে আজকে সাতগাছিয়া বড় কাছারি বাবার মন্দির কয়েক কোটি টাকা খরচ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে ছিল বলে আজকের কালীঘাটের মন্দিরের কোটি কোটি টাকা সেখানে দিয়ে উন্নয়ন হয়েছে। দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরের উন্নয়ন হয়েছে। তারকেশ্বরে স্কাই ওয়াক চালু হয়েছে। দার্জিলিং এর জল্পেশ মন্দিরের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, কোচবিহার বিভিন্ন জায়গায় কয়েক কোটি টাকা দিয়ে উন্নয়ন হয়েছে। সংখ্যালঘু মুসলমানদের কবরস্থান কোটি কোটি টাকা ব্যয় হয়েছে এমএসডিপি প্রকল্পের মধ্য দিয়ে। সংখ্যালঘু মুসলমানদের ঈদগাহ মাঠ কোটি কোটি টাকা দিয়ে আজকের ব্যয় করা হয়েছে। আজ আমাদের ঘরের ছেলেরা আজকে সিভিক পুলিশ, এটা আমরা কখনো স্বপ্ন দেখিনি। আমাদের ঘরের ছেলেরা গ্রিন পুলিশ, আমাদের ঘরের ছেলেরা ভিলেজ পুলিশ, আমরা জীবনে কখনো দেখিনি। আজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলাতে হয়েছে। আর আজকের একটা চার পয়সার একটা নেতা এসছে হুগলি থেকে, যে নিজের বুথ জিততে পারে না, অঞ্চল জিততে পারে না, ব্লক জিততে পারে না, বিধানসভা জিততে পারে না।
সে অমিতাভ বচ্চনের একটা বই ছিল না, আর শাহরুখ খানের বোধহয়, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মৌসুম বিগাড়নে वाला है, कुर्सी के पेटी बांध ले আর ঘর মে চলে যা। তা মৌসুম বিগাড়নে वाला, আবহাওয়া খুব খারাপ হুজুর, খুব বেশি অসুবিধে হবে না আর এখানে। চোতাপত্তর গোড়াও, বাড়ি যাওয়ার জন্য তৈরি হও। এটা মনে রেখো, যতদিন তৃণমূল কংগ্রেস আছে চোখে চোখ রেখে এক ইঞ্চি মাটি ছাড়বো না, এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আর আপনাদের বলি, আজকের কত লাইট উদ্বোধন হচ্ছে? এক কোটি চল্লিশ লক্ষ টাকা। কত কটা বাজারে? তেরোটা বাজারে। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা যদি থাকে, চার মাসের মধ্যে একদিনে পঁয়ষট্টিটি রাস্তার উদ্বোধন করব, একশো কোটি টাকার রাস্তা উদ্বোধন করব। আজকে কথা দিয়ে গেলাম এখানে। এই যে খালপাড়ের রাস্তা, ইতিমধ্যে পিডব্লিউডি অলরেডি কাজ শুরু করেছে গাবতলা থেকে।